আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ইউনিফর্মধারী সদস্যদের জন্য নতুন একটি নির্দেশনা দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই নির্দেশনাটি শুনে নিব। তো ইতিমধ্যে আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু এই বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা যারা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ফলো করে রাখছেন তারা কিন্তু এই নির্দেশনাটি ইতিমধ্যে পেয়েছেন। তারপর আপনাদের জ্ঞাতার্থে আমি আপনাদের সেই নির্দেশনাটি আরেকবার শুনিয়ে দিচ্ছি। তো আপনারা যারা মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন, অর্থাৎ ফেসবুক, ইউটিউব এবং টিকটক বা ইনস্টাগ্রাম ব্যবহার করে থাকেন, তাদের জন্য এই নির্দেশনাটি অনুসরণ করতে হবে। তো সেই নির্দেশনাটি হলো, আপনারা চাইলে কিন্তু এখন থেকে আর আপনার ইউনিফর্মধারী কোনো ছবি বা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক, ইউটিউব, টিকটক বা ইনস্টাগ্রামে কিন্তু এখন থেকে আর আপলোড করা যাবে না। এই বিষয়ে কিন্তু কঠোরভাবে নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই নির্দেশনা যদি কেউ অমান্য করে তার বিরুদ্ধে কিন্তু বাহিনী থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ইউটিউবে বা ফেসবুকের প্রোফাইলে কিন্তু আপনার ইউনিফর্ম পরিহিত কোনো ধরনের ছবি বা কোনো ধরনের ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করতে পারবেন না। এই বিষয়ে কিন্তু কঠোরভাবে নির্দেশনা দেওয়া হয়েছে।